আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম রয়্যাল সিটিতে ঘুরতে। অনেক সুন্দর একটি জায়গা। এই প্রথম এসেছি আজকে, তো ঘুরে ঘুরে দেখছি, ভালোই লাগছে। স্পেস অনেক বড়। আমি আসছি, বাচ্চাদের খেলনার জিনিসগুলো বেশি, আমাদের জন্য আসলে কিছু নেই তেমন। আমাদের জন্য একটু বসে বসে ফুচকা খাওয়া বা কফি খাওয়া বা লাচ্ছি খাওয়া, এছাড়া আর অনেক ধরনের খাবার আছে এখানে। তো হচ্ছে অনেক দিন হলো ফুচকা খাই না, তো ভাবলাম আজকে আসছি যখন ফুচকা খেয়ে নিই। দুই রকমের ফুচকা নিয়েছি, দুই ফুচকা আর হচ্ছে ঝাল ফুচকা। ফুচকা বলতে আমরা মেয়েরা পাগল। এমন কোনো মেয়ে আছে যে ফুচকা খেতে পছন্দ করে না?